ইট পাথরের শহরে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসা গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। গ্রামের প্রতি এমন ভালোবাসা অনুভূতি অনেকেই বুকের ভিতর পুষে রাখে নিশ্চুপ হয়ে। আমি আজ ছুটে চলেছি গাজীপুর সেই কাপাসিয়ার গ্রামীণ মেঠোপথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে এমন একটি জায়গা ভ্রমণ করেছি যা আপনাদের না দেখিয়ে পারলাম না। গ্রামীণ মেঠোপথ, সবুজের কোনো কমতি নেই, অসাধারণ ছিল জায়গাটি। গাজীপুরের কালীগঞ্জ বেরুয়া নদীর ব্রিজ সংলগ্ন বক্তারপুরে জমে উঠেছে বিল বেলাই মাছের হোটেল। এটি বিগত 3 বছর ধরে একই নিয়মে চলে আসতেছে, যেখানে আপনারা পাচ্ছেন তাজা বিলের মাছ এবং আপনাদের সামনেই সেটি রান্না করে পরিবেশন করে দিচ্ছেন। রেস্টুরেন্টটি অনেক আলোচিত এবং আমি এখানকার খাবার খেয়ে খুব তৃপ্তি পেয়েছি। এই রেস্টুরেন্টটিতে আপনি যদি আপনার প্রিয়জনদেরকে নিয়ে আসতে চান, অনায়াসে চলে আসতে পারবেন। আর কয়েকদিন পরেই কিন্তু যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীতে কিন্তু নৌকা চলাচল করে এবং অসাধারণ লাগে। এখানকার খাবারগুলো ছিল একেবারে টাটকা, সুস্বাদু এবং অনেক মজাদার। তাই আপনিও আসতে পারেন আপনার প্রিয়জনদেরকে নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।